আসসালামু আলাইকুম everyone, welcome to my shokher farm। আপনাদের সাথে আছে আমি ইমরান। আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমাদের ফার্মের পরবর্তী আপডেট আপনারা জানতে পারেন। এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আপনার মাধ্যমে আমাদের ভিডিওটা আরও পাঁচজন জানতে পারে এবং দেখতে পারে এবং শিক্ষণীয় কিছু থাকলে সেটা জ্ঞান নিতে পারে। তো আজকে দেখতেছেন আমরা আমাদের যে ঘাসের জমিতে অনেক পানি দেওয়ার ব্যবস্থা করছি, অর্থাৎ আমরা প্রত্যেক সপ্তাহে 2-3 দিন পানি দেই ঘাসের জমিতে। আর এই যে দেখতেছেন আমরা এই ঘাসগুলো কাটছি 8-10 দিন হয়েছে, কিন্তু ঘাসগুলোতে একটু ছত্রাকের আক্রমণ হয়েছিল, কিন্তু তারপরও আমি ছত্রাকনাশক দেওয়ার পরে এবং সার দিয়ে দিছি, যার কারণে এখন দেখেন আমাদের ঘাসের কালারটা দেখেন শুধু একেবারে সবুজ এবং এক এক মোটা প্রায় 30টা 35টা গাছ ছাড়ছে। তো আমরা ভালোভাবে এইভাবেই পানি দিয়ে দিই। আপনারাও আপনাদের ঘাসে সবসময় পানি দেওয়ার চেষ্টা করবেন। যদি পানির ব্যবস্থা না থাকে তাহলে পানির ব্যবস্থা করবেন। ঘাসের অধিক ফলন পাইতে হইলে পানি এবং সারের বিকল্প কিছুই নেই। আর যদি আপনার ছত্রাক আক্রমণ করে তাইলে তো ছত্রাকনাশক দিতেই হইবে, এটা মাস্ট। কারণ ছত্রাক আক্রমণটা সাধারণত তীব্র গরমের সময় হয়, এছাড়া কোনো প্রবলেম হয় না। তো আমাদের এই সাইডে আবার আরও কিছু ফাঁকা ফাঁকা জমিতে আমি আস্তে আস্তে লাগাইতেছি। আমার সময় অবসর সময় আমি এই কাজগুলো করি। ঘাসের কাটিং আস্তে আস্তে আমি বড় পরিসরে লাগাইতেছি আর কি। আমার ছাগল কম, যার কারণে এখন যা আছে আলহামদুলিল্লাহ এতেই হয়। সামনে তো ছাগল বাড়বে, গরু কেনার ইচ্ছা আছে। তো আমরা 4-5টা ঘুরেই কত সুন্দর করে পানি দিতেছি। আপনারা জানেন আমাদের আগে একটা সাবমার্সিবল ছিল, সাবমার্সিবল স্পিড একটু কম ছিল, যার কারণে আমাদের পানি দেওয়ার একটু হ্যাসেল ছিল এবং পানি দিতে আমাদের অনেক কষ্ট হইতো। এবং আমরা এই টোটাল জমিতে যে জায়গায় আমরা এখন 20 মিনিটে দিতে পারি। তো এই দেখেন আমার খাজুর গাছে কিন্তু খাজুর হলুদ হয়ে গেছে। আপনাদের সবাইকে খাজুর খাওয়ার জন্য আমন্ত্রণ রইল। তো এই সাইডের যে জমিটা, এই জমিটার ঘাসটা আমরা অনেক বড় হয়ে গেছে, আমরা অল্পতেই হয়তো বা কাটবো। তো এর পাশের আমরা তো প্লট আকারে করছি, অর্থাৎ আমরা আমাদের 14% জায়গায় ঘাস লাগানো, চার আমরা এক এক শতাংশ বা 2 শতাংশ পর পর এক একটা প্লট টাইপের করে নিছি। ওই প্লট দিয়ে যে কাটা শুরু করি, এরপর আবার ওই প্লটে আমরা সার দেই, পানি দেই, এবার অন্য প্লট আবার তৈরি হয়ে যায়। আর এক একটা ঘাস যে কত বড় হয় যা বলার মতো না। তো এরপরে পানি দেওয়ার পরে আমরা মোটরটা খুলে নিলাম, কারণ আমাদের মোটরটা এ জায়গার থেকে এই যে সামনে কচুরি পান্নার একটা পুকুর আছে, ওই পুকুর থেকে আমরা পানি দেই, কারণ পানির উৎস তেমন একটা নাই, আর গরমে তো পানিই থাকে না, তখন তো আরও প্রবলেমে পড়ে যায়, কারণ সবারই পুকুর ডোবা সবই শুকিয়ে যায়।
তো এই মোটরটা কিনা আমার আলহামদুলিল্লাহ অনেক ভালোই হয়েছে। তো আপনারা যদি একেবারে বিলে হয়, আমার তো শহরের মধ্যে, যার কারণে আমার মোটর দিয়ে একটু পানি দূরের স্পিডে দেয়া লাগে, যার কারণে আমি মোটর কিনে নিয়েছি। আমার যদি গ্রামে হইতো অথবা বিল টাইপের জায়গায় হইতো, তাইলে আমি পাম্প মেশিন কিনতাম, কারণ পাম্প মেশিন দিয়ে পানি দিতেও সুবিধা, 4-5টা আটকাই নিয়ে মধ্যে পানি দিলেই হয়। কিন্তু আমার তো বালু, ম্যাক্সিমাম জমি বালুর, যার কারণে আমার এই পাম্প সিস্টেমের থেকে আমি এইভাবেই ভালো, মোটর দিয়ে ছিটিয়ে দেই, বালু ভেজা থাকে এবং ঘাসের ফলন আলহামদুলিল্লাহ ভালো হয়। আর আমার ঘাস কিন্তু প্রচুর মোটা হয়। আর আমার এক একটা ঘাস যদি পূর্ণবয়স্ক হয় তাইলে দেখা যায় ওইটা 10-12 ফিটও হয়, আমাদের ঘাস এত বড়। তো যাই হোক, সবাই থাকবেন, ভালো থাকবেন এবং আমার ফার্মের জন্য দোয়া করবেন, আপনাদের ছাগলের প্রতি যত্নশীল হবেন। আল্লাহ হাফেজ।